আসসালামু আলাইকুম। শুরু করছি দাখিল নবম দশম শ্রেণীর আকাঈদ এবং ফিকহের পরীক্ষা কিভাবে তোমরা সুন্দর করে লিখতে পারবা এবং একটা প্রশ্ন কত মার্ক কত মিনিট সময় নিয়ে লিখবা এবং কিভাবে লিখলে পরীক্ষকের দৃষ্টি আকর্ষণ করা যায়। তো এই বিষয়টা নিয়ে আজকে আমি কথা বলবো। তো দেখো, এই আমার সামনে তোমরা যে খাতাটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার আমার এক ছাত্রের লেখা। ওকে আমি লিখিয়েছিলাম তোমাদেরকে দেখানোর জন্য। ওর হাতের লেখাটা খুব খারাপ, তবে গোছানোটা সুন্দর। এটা আমি দেখিয়ে দিয়েছিলাম ওরে। ওদেরকে আমি ট্রেনিং দিচ্ছি আজকে চোদ্দো পনেরো দিনের মতো, বিশ দিনের মতো হয়েছে। ওরা কখনো আলিয়া পরীক্ষা দেয়নি, ওরা আমাদের দিনিয়ার স্টুডেন্ট। ওদেরকে আমরা আলিয়া কীভাবে ক্লাস আনানো যায় এই ট্রেনিংটা আমি দেওয়াচ্ছি। আমি ভাবলাম যে তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই বিষয়টা। তো দেখো, এই যে দেখছো তোমরা আলিয়ায় আকাঈদ এবং ফিকহ লেখার জন্য ওরা তোমার একশো চল্লিশ মিনিট সময় পাবা এবং প্রতিটা প্রশ্ন ছয়টা প্রশ্ন লিখতে হবে এবং প্রতিটা প্রশ্ন তোমাকে বিশ থেকে বাইশ মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। তাহলে বুঝতে পারছো যে কয় এটা প্রতিটা মার্ক প্রশ্নের মান হচ্ছে দশ এবং এই বিশ মার্ক বিশ মিনিট সময়ে দশ মার্কের জন্য তোমাকে চার পৃষ্ঠা লিখতে হবে কমপক্ষে, গুছিয়ে সুন্দর করে। তো দেখো, আমি তোমরা আমার সামনে একটা খাতা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা প্রশ্ন তোমাদের দাখিল চব্বিশ সালের একটা প্রশ্ন আমি ওখানে দেখিয়েছিলাম। দেখো ফিকহের একটা প্রশ্ন সে লিখেছে, এক পৃষ্ঠা, তারপরে দেখো দুই পৃষ্ঠা এবং তারপরে হচ্ছে তিন পৃষ্ঠা, তারপরে চার পৃষ্ঠা। তো এই এই চার পৃষ্ঠা সে কিন্তু তোমরা খেয়াল করো, এই চার পৃষ্ঠা যদি সে মোটামুটি সবকিছু প্রশ্নের প্রতিটা চাহিদা সে পূরণ করেছে। প্রশ্নটা চেয়েছিল তোমার হচ্ছে কি ফিকহ কাকে বলে, বা ফিকহের শাব্দিক এবং পারিভাষিক অর্থ এবং ফিকহের প্রয়োজনীয়তা, তারপর ছিল চার মাযহাব, চার ইমাম মাযহাব এবং চার ইমাম সম্পর্কে কিছু কথা, তো সেখানে লিখেছে। ঠিক আছে, তোমরা হচ্ছে এভাবে প্রতিটা ফিকহের প্রতিটা প্রশ্ন তোমরা পরীক্ষা হলে বিশ মিনিট সময় পাবা এবং বিশ মিনিটে তোমাদেরকে কমপক্ষে চার পৃষ্ঠা লিখতে হবে এবং গুছিয়ে লিখতে হবে। এবং তোমরা প্রতিটা প্রশ্ন দেখো এখানে এভাবে আমি আমার ছাত্রকে যেভাবে লিখিয়েছি তোমরা ওভাবে লিখবা। ঠিক আছে, আমি কথা বুঝতে পারছি? এইভাবে একদম। এবং তোমরা কিন্তু একটা জিনিস খেয়াল রাখবে, অনেকে ওই যে চার পৃষ্ঠা শুনে অনেক তোমাদের অনেকের হাতের লেখা অনেক বড় বড় থাকে বা তোমরা পরীক্ষায় অল্প লিখে বেশি পৃষ্ঠা ভরানোর জন্য বড় বড় করে লিখো, হ্যাঁ। তো সেক্ষেত্রে হয় কি যে তোমরা হয়তোবা পাশ করে, যারা বড় বড় লেখে কিন্তু ফুললি গুছিয়ে লেখে না তারা পাশ করে আসে। কিন্তু এ প্লাস পাওয়ার জন্য পরীক্ষায় একটা ভালো মার্ক তোলার জন্য তোমার কিন্তু কম লিখলেও গুছিয়ে লিখতে হবে এবং সুন্দর করে লিখতে হবে। দেখো এই ছেলেটার হাতের লেখা কিন্তু অত সুন্দর না, কিন্তু সে গুছিয়ে লিখছে একদম পরীক্ষক, আমি আমরা তো অনেক খাতা দেখি, একদম পরীক্ষকের কিন্তু তোমার হচ্ছে সে স্বাভাবিকভাবেই যে চার পৃষ্ঠা লিখছে কিন্তু গুছিয়ে লিখছে, প্রতিটা প্রশ্নের সে অংশ উল্লেখ করেছে, তাহলে সে কিন্তু সহজে তার নাম্বারটা গেইন করতে পারবে। বুঝতে পেরেছি? তোমরা এটাই করবা যে তোমাকে চার পৃষ্ঠা লিখতে বলছি এই জন্য তুমি বড় বড় করে লিখে চার পৃষ্ঠা ভরে বলবা যে না চার পৃষ্ঠা লিখছে এখন তো ফুল মার্ক পাবো, তা কিন্তু না। বরং প্রশ্নের যেই কাকে বলে শাব্দিক অর্থ একটা পৃষ্ঠায়, পারিভাষিক অর্থ এখানে ও কিন্তু লিখছে। দেখো শাব্দিক অর্থ সে কিন্তু একটা পৃষ্ঠা লিখছে, উপস্থাপনা এবং শাব্দিক অর্থ সে একটা পৃষ্ঠা ভরে ফেলছে, দেখছো? তারপর আবিদ পারিভাষিক সংজ্ঞা দিয়ে সে কিন্তু আরেকটা পৃষ্ঠা ভরে ফেলছে, খেয়াল করছো? দুই পৃষ্ঠা। তিন নম্বর হচ্ছে মাযহাবের ফিকহের প্রয়োজনীয়তা, সে আরেকটা পৃষ্ঠা লিখছে। তারপর চার মাযহাব চার ইমামের লিখে সে দুইটা কথা লিখে উপসংহার দিয়ে দিচ্ছে। তার মানে একটা অংশ প্রশ্নের যে চারটা অংশ, তিনটা অংশ ছিল, যে চারটা অংশ ছিল, আবিধানিক অর্থ একটা অংশ, পারিভাষিক অর্থ আরেকটা অংশ, মানে সে তিন দুই তিনে পাঁচ পাবে। আর তারপর হচ্ছে মাযহাবের প্রয়োজনীয়তা এবং চার মাযহাবের চার ইমাম, এর এর জন্য আর পাঁচ মার্ক, তিন দুই দুই আর চার মার্ক, তিন মার্ক, পাঁচ মার্ক। তো এই এই কিন্তু ফুল মার্ক করেছে। তো তোমরা কিন্তু ওভাবে খেয়াল রাখবে যে একটা প্রশ্নের কয়টা অংশ আছে, প্রত্যেকটা অংশ তোমার লিখতে হবে এবং সেটা চার পৃষ্ঠায় লিখলে তোমার জন্য যথেষ্ট, বুঝতে পারছি? আবার তুমি এমন না একটা অংশ লিখছো তিন পৃষ্ঠা, আর একটা অংশ আর তিনটা অংশ তুমি এক পৃষ্ঠার মধ্যে কমপ্লিট করছো, তা কিন্তু হবে না, বুঝতে পারছি? তো এইভাবে তোমরা লিখবা। তারপর একটা প্রশ্ন তাকে আমি লিখেছিলাম, দুই নং প্রশ্ন, সে এটা আকাইদ থেকে লিখেছিল। সেইখানে কিন্তু একই কথা, ইমান নিয়ে প্রশ্নটা আসছিল। সে মোটামুটি তোমার দেখো সিস্টেম খুব সুন্দর সাজাইছে, সে কিন্তু দুই নং প্রশ্নের উত্তর দিয়েই কিন্তু তোমার একটা পৃষ্ঠার অর্ধেক করে এলেছে, দেখছো? পৃষ্ঠাটা যদি আমরা চার ভাগ করি, হ্যাঁ, চার ভাগের মধ্যে এক ভাগ কিন্তু সে দুই নং দিয়ে ভরে ফেলছে, বোঝার উপায়ও নাই যে সে এখানে লিখে। দেখো তোমরা একটু ঝুম করে তোমাদেরকে দেখাই, দেখো তো সুন্দর করে সেটা লিখছে, মানে তোমরা দেখো যে সে কিন্তু ফাঁকা রাখছে, তারপরে বোঝা যায় না যে এতটা ফাঁকা, মোটামুটি সে উপস্থাপনা দিয়ে আর দুই নং দিয়ে পুরো পৃষ্ঠাটা ভরিয়ে ফেলছে। এটা হচ্ছে তো প্র্যাকটিসের বিষয়, তো তোমরা আমার এটা দেখে প্র্যাকটিস করতে পারো, তাহলে দেখবা তোমরা সহজেই মার্ক গেইন করতে পারতেছো। তো তারপরে দেখো, হ্যাঁ সে কত সুন্দর গুছিয়ে লিখছে, তোমরা এভাবে গুছিয়ে লিখবা। আমি আবারও বলি যে তোমরা বিশ মিনিট থেকে বাইশ মিনিট সময় পাবো এবং চার পৃষ্ঠা লিখতে হবে গুছিয়ে, প্রত্যেকটা প্রশ্নের প্রত্যেকটা অংশের উত্তর দিয়ে ক্লিয়ার করবা, তাহলে দেখবা। দেখো এখানে কিন্তু প্রশ্নটা সুন্দর গুছিয়ে লিখছে, তোমরা এভাবে লিখবা, তাহলে দেখবা অবশ্যই অবশ্যই তোমরা সহজে এ প্লাস পেতে পারো। আর পাশ করার জন্য কিন্তু এত গুছিয়ে লেখা দরকার হয় না, আমি আবারও বলি। আর হচ্ছে তোমরা যারা আমার সাজেশন ফলো করো, যে যেখান থেকে দেখছো আমাদের এই চ্যানেলে আমরা এই আলিয়া মাদ্রাসা নিয়ে নতুন কাজ করতেছি, এই জন্য তোমরা তোমাদের বন্ধুদেরকে এটা ছড়াইয়া দেবা এবং জানাইয়া দিবা আমার চ্যানেলের বিষয়ে। আর অবশ্যই অবশ্যই কি কোন মাদ্রাসা থেকে দেখতেছে আমাকে লিখে দেবা, আমার তুমি কি আমার জানা থাকবে যে কারা কারা আমার ভিডিওটা দেখতেছে। আর যদি মনে করো যে আমার এই ভিডিওটা তোমার জন্য উপকার বা তোমার উপকার পাচ্ছ, তাহলে তোমার বন্ধুদের কাছে আমার চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তো এই ছিল আজকের পড়া, আজকের দেখানো সিস্টেমটা। তোমাদেরকে যেহেতু প্রত্যেক ছয়টা প্রশ্ন ছয়টা প্রশ্নের একই সিস্টেমে লিখতে হয়, আমি দুইটা প্রশ্ন দেখিয়ে দিয়েছি, তোমরা এই আদলে বাকি চারটা প্রশ্ন কমপ্লিট করবা। মনে থাকবে সবাই? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার জন্য দোয়া করবো এবং তোমাদের বাকি সাজেশনগুলো এবং বাকি বিষয়গুলো আমি দ্রুত আপলোড দেওয়ার চেষ্টা করছি। সবাই দোয়া করবা। ফি আমানিল্লাহ।